হ্যালো এভরিওয়ান, Yours Rituতে তোমাদের সকলকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আজকের ভিডিওতে আমি class 4-এর primary english বইয়ের Excercise 2 সলভ করে দেবো। চলো ভিডিওটি শুরু করা যাক। তো একের দাগে কী বলেছে? Read the question and complete the answer. প্রশ্নগুলি পড়ো এবং সম্পূর্ণ উত্তর দাও। A, show me your head. আমাকে তোমার মাথা দেখাও। This is my head, sir. এই হলো আমার মাথা স্যার। শূন্যস্থানে হেড হবে। B, show me your wrist. আমাকে তোমার কবজি দেখাও। This is my wrist, madam. এই হলো আমার কবজি ম্যাডাম। শূন্যস্থানে দিস হবে। Which is your left eye? তোমার বাম চোখ কোনটি? This is my left eye, sir. এই হলো আমার বাম চোখ স্যার। শূন্যস্থানে লেফট হবে। Show me your hands. আমাকে তোমার হাতগুলো দেখাও। These are my hand, miss. এই হলো আমার হাত মিস। শূন্যস্থানে হ্যান্ডস হবে। দুইয়ের দাগে আছে fill in each blank with a word. একটি শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। 1, we see with our eyes. আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই। 2, Ranu eats with her hands. Ranu তার হাত দিয়ে খায়। 3, I have a watch on my wrist. আমার কবজির ওপর একটি ঘড়ি আছে। 4, man hears with his ears. মানুষ তার কানের সাহায্যে শুনতে পায়। 5, we smell with our nose. আমরা আমাদের নাক দিয়ে ঘ্রাণ নিই। 6, a man has 2 feet and 10 toes. একটি মানুষের দুটি পা এবং 10টি আঙুল থাকে। Number 7, a boy wear shorts and a vest. একটি বালক একটি হাফ প্যান্ট এবং একটি হাত কাটা গেঞ্জি পরে আছে। Number 8, a girl wears a skirt and a top. একটি বালিকা একটি ঘাগরা এবং একটি টপ পরে আছে। Number 9, put off your shoes or slippers before going to bed. ঘুমোতে যাওয়ার আগে তোমার জুতো বা চপ্পল খুলে নাও। Number 10, put on pantaloons or trousers at home. বাড়িতে প্যান্টালুন্স অথবা পাজামা পরো। Number 11, we use sweaters in winter. আমরা শীতকালে সোয়েটার পরি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। আর এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।